কি আমার পিছনের প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে, তাই না? হ্যাঁ, অনেকটা সুন্দরই লাগে, লাগার কথা, কারণ আমার পিছনে আছে বঙ্গোপসাগর। আর এই যে সাগরের তীর ঘেঁষে ছাতি বেঞ্চ, মানুষজন কম, কারণ আকাশ মেঘলা আকাশ, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। সেই জন্য দূর দূরান্ত থেকে ঘুরতে আসা অতিথিগণ ছুটে পালাইছে, কিছু কিছু অতিথি বসে আছে, বেশি পার্সেন্ট গেস্টরাই হোটেলে চলে গেছে, কারণ যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। আমরা সাগর পাড়ের ছেলেরা সাগর পাড় থেকে অভ্যস্ত, এইসব জিনিসে আমরা বুঝি যে কোন সময় বৃষ্টি নামবে, কোন সময় নামবে না, বৃষ্টি নামতে কত সময় লাগতে পারে। কিন্তু কারণ দেখা যায় যে আকাশ তো ক্লিয়ার, সাগর পাড়ে দাঁড়াইলে মেঘ কতটুকু কত দূরে আছে, এই অল্প অল্প মেঘ, এর মেঘে বৃষ্টি নামার কথা না। কারণ এখন তো কালবৈশাখী, বৈশাখ মাস চলতেছে, বিভিন্ন জায়গায় কালবৈশাখী ঝড় হয়, মানুষজন একটু বাইরে একটু ভয় থাকে যে কোন সময় বৃষ্টি নেমে যাবে। আর এই বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ এই মাসটা হলো যে এই যে কুয়াকাটা বঙ্গোপসাগর উপভোগ করার একটা পারফেক্ট মুহূর্ত। যারা দূর দূরান্ত থেকে সমুদ্র উপভোগ করতে আসতে চান সমুদ্র সৈকতে, তাদেরকে আমি বলতেছি যে মানে বলতেছি বা বলতে চাই, এই মৌসুমটায় ঘুরতে আসেন, এই বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাস এই টাইমটায় ঘুরতে আসেন, অনেক ভালো লাগবে, সমুদ্র উপভোগ করতে পারবেন। কারণ সমুদ্রে তুফান থাকে, এখন বাড়ার টাইম চলতে আছে, সেজন্য তাতেই এত বড় বড় তুফান। আর জোয়ারের টাইমে প্রচুর অনেক বড় বড় বিশাল বিশাল রোলিং থাকে। আশা করি ভালো লাগবে। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল, চলে আসবেন আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, প্রিয় মানুষকে নিয়ে আসলে দেখা হবে। কারণ আমি ফটোগ্রাফার অ্যান্ড টুরিস্ট গাইড, আর আমার বিচের পাড়ে পাড়ে গিয়ে আমার ছোট্ট একটা জুস বারের দোকান আছে, এগুলো ফিশ ফ্রাইয়ের ভিতরে, আসলে দেখা হবে ইনশাল্লাহ।